আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা 3 বেডরুমের খুবই সুন্দর এবং আধুনিক একটি টিন এবং ছাদ মিলিয়ে ছোট একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে আশরাফুল হাসান নামের একজন ক্লায়েন্টের জন্য। তো এ বাড়িতে 3টি বেডরুম, 2টি টয়লেট, কিচেন, ড্রয়িং ডাইনিং এবং বারান্দা রয়েছে। সামনে সুন্দর একটি পোর্চ রাখা হয়েছে সামনের দিকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব এই বাড়িটি সম্পর্কে। এ বাড়িতে জায়গা লেগেছে 1035 স্কোয়ার ফিট, টোটালি 1035 স্কোয়ার ফিট জায়গা লাগবে। এবং কাঠায় যদি বলি এটা প্রায় 1.5 কাঠা জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এবং শতকে হচ্ছে প্রায় 2.37 শতকের মতো জায়গা লাগবে এই বাড়িটি করতে। এতটুকু জায়গা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই বাড়িটা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা বাড়ির বাহিরের ডিজাইনটা আমরা দেখি যে বাহিরের সামনের লুকিংটা কেমন করা হয়েছে, আমরা কিভাবে করেছি। দেখুন এইখানে সামনে সুন্দর একটি পোর্স রাখা হয়েছে। দেখুন এই ডিজাইনের পোর্সটা আপনি করতে পারেন। পোর্সের যে কলামগুলো রয়েছে এভাবে ডিজাইন করা হয়েছে এবং সামনে সুন্দর একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। সিঁড়ির দুই পাশে বসার জন্য আপনার এভাবে জায়গা রাখা হয়েছে, অর্থাৎ সিট বানানো হয়েছে। এবং এখানে যে সাইকেল বা মোটর সাইকেল উঠানোর জন্য এই সিঁড়িটা এখানে এভাবে করা হয়েছে। এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে বাড়ির ভেতরেই প্রবেশ করতে হবে। এই গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমে একটি ড্রয়িং ডাইনিং পাবো। লম্বা একটি ড্রয়িং ডাইনিং রয়েছে, যেটা বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এখানে গ্রিল দিয়ে আপনার রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ব্যবহার করতে প্রবেশ করতে পারে। এ পাশেও গ্রিল রয়েছে, এই পাশেও গ্রিল রয়েছে। সেই সাথে আপনি যদি এখানে গ্রিল ব্যবহার না করে আপনি চাইলে দুই পাশে দুটি বড় জানালা ব্যবহার করতে পারেন, বাকিটা ইটের গাঁথনি দিয়ে আপনি বন্ধ করে দিতে পারেন। তো সামনের ডিজাইনটা এরকম হবে এবং সামনে এখানে যে বারান্দা রয়েছে, বারান্দা, টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং মিলে এখানে আরসিসি ছাদ করা হয়েছে। দেখুন আরসিসি ছাদটাকে এভাবে করতে পারেন এবং পানির ট্যাঙ্কটাকে এই সাইডে বসানো হয়েছে টয়লেটের উপরে। এই পাশে দুটি টয়লেট রয়েছে, একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। দুটি টয়লেটকে এই পাশে রাখা হয়েছে এবং বাম পাশে এখানে রয়েছে আপনার কিচেনটাকে এই পাশে রাখা হয়েছে। তো সামনের দিকে কিচেন, টয়লেট এবং ড্রয়িং ডাইনিং এবং পিছনে যদি আমরা আসি, পিছনে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমকে এভাবে সিরিয়াল বাই করা হয়েছে, দেখুন এভাবেই করতে পারেন। এবং উপরে যে টিনের চালটা করা হয়েছে, মেইন চালটাকে এই ডিজাইনে করা হয়েছে, আপনি চাইলে এভাবে করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে আমরা ভিতরে যে ইন্টেরিয়র রুম লেআউট রয়েছে সেগুলো আমরা দেখে নেব। সুপ্রিয় দর্শক, উপর থেকে ছাদ এবং চাল সরিয়ে দিলে আমরা এই ধরনের উপর থেকে দেখলে লেআউটটা এরকম পাবো। তো এখানে আমরা সর্বপ্রথম যদি আমরা এই পোর্সের এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা প্রবেশ করি, ভিতরে প্রবেশ করলে যে আমরা লম্বা একটি ড্রয়িং ডাইনিং পাবো। তার এই পাশে বাম পাশে কিচেনের পাশে রাখা হয়েছে ডাইনিং স্পেসটা এখানে রাখা হয়েছে, আর ডাইনিং টেবিলটা এখানে বসাতে পারেন। এবং ডান দিকে এখানে রয়েছে ড্রয়িং রুম, অর্থাৎ সোফাগুলো এভাবে সাজাতে পারেন। এবং এখানে একটি বেসিন রাখা হয়েছে হাত ধোয়ার জন্য। কিচেনের পাশে এখানে একটি বেসিন চাইলে ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে কিচেন, কিচেনের সেলফটাকে এভাবে করতে পারেন। এবং এই পাশে জানালা রাখা হয়েছে কিচেনের, এবং এখানে ডোরটাকে এখানে রাখা হয়েছে।
এবং ডান দিকে যদি আমরা যাই, এখানে এই পাশে রয়েছে কমন টয়লেট। কমন টয়লেটের ডোরটা এই পাশে রাখা হয়েছে, কারণ এখানে সোফা বসানোর জন্য সুবিধার জন্য এই পাশে রাখা হয়েছে। এবং কমন টয়লেটে এখানে হাই কমোড এবং লো কমোড দুটোই ব্যবহার করা হয়েছে, কারণ ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম, যার কারণে এভাবে করা হয়েছে। এবং পিছনে তিনটি বেডরুম রয়েছে, যার কারণে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডটাকে মাস্টার বেডরুম হিসেবে করা হয়েছে, কারণ এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে এই বেডরুমের সাথে। এবং এই বেডরুমে দুটি জানালা রয়েছে দুই পাশে এবং ফার্নিচারগুলো এভাবে সাজাতে পারেন। এবং মাঝখানে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমে আপনার ডোরটাকে এই পাশে রাখা হয়েছে এবং এই পাশে এই বেডরুমের সাথে আরও একটি ডোর ব্যবহার করা হয়েছে, যাতে সরাসরি এই রুমের সাথে এই রুমে যাওয়া আসা করা যায়। এখানে একটি ডোর রাখা হয়েছে, আপনার যদি প্রয়োজন না থাকে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন। এবং ফার্নিচার ভাবে সাজানো রয়েছে। এবং এই বেডরুমে একটি জানালা রয়েছে এই পাশে বাইরের দিকে, এবং আপনি চাইলে এখানে বারান্দার দিকে এখানে আরও একটি জানালা ব্যবহার করা যেতে পারে। যদি আলো কমতি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আরও একটা জানালা অ্যাড করতে পারেন। এবং এই কর্নারে আরও একটি বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে দুটি জানালা তো এমনিতেই আছে। তো এবং এখানে ফার্নিচারগুলো এভাবে সাজানো রয়েছে। এবং এই রুমের দরজা হচ্ছে এই পাশে, অর্থাৎ এখানে একটি দরজা রয়েছে এবং এখানে এই বেডরুমের সাথে তো এই দরজা রয়েছেই। তো সর্বোপরি এ হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র রুম লেআউট, অর্থাৎ ভিতরের রুম লেআউটগুলো কিভাবে করা হয়েছে এবং ফার্নিচার কিভাবে সাজানো রয়েছে, কোথায় দরজা রয়েছে, জানালা সবকিছু এখানে দেওয়া রয়েছে। তো আপনি যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার জায়গার মাপ যোগ, আপনার রিকোয়ারমেন্টস সবকিছু আমাদেরকে বলতে হবে। সেক্ষেত্রে আমরা সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা ডিজাইন প্রোভাইড করব আপনাকে। আপনি ডিজাইন যেভাবে পাবেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন, অথবা আপনি আমাদের অফিসে এসে সরাসরি নিতে পারবেন। আর একটা হচ্ছে আপনি চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডিজাইন নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এ বাড়িটার 2D floor plan দেখব, যে বাড়িটার কতটুকু জায়গার ভেতরে করা হয়েছে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত এই পর্যায়ে দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির 2D floor plan. তো এই বাড়িটা আমরা যদি লম্বায় দেখি, লম্বায় হচ্ছে 45 ফিট 1 ইঞ্চি এবং পাশে লাগবে 23 ফিট 7 ইঞ্চি, এই পরিমাণ জায়গা লাগবে। এবং এটা স্কোয়ার ফিটে হচ্ছে 1036 স্কোয়ার ফিট, যেটা কাঠায় আসে প্রায় 1.5 কাঠা এবং শতকে আসে 2.37 শতকের মতো জায়গা লাগবে। তো এই পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা সুন্দরভাবে করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা একটি পোর্চ রেখেছি সামনের দিকে। পোর্চের সামনে দুটি রাউন্ড কলাম রেখেছি যাতে দেখতে সুন্দর হয়, এভাবে পোর্চটাকে করা হয়েছে। এবং এই পোর্চ থেকে ভিতরে গেলে আমরা সর্বপ্রথম যে জায়গাটা পাবো সেটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। লম্বা একটি ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে এবং এটাকে একই সাথে বারান্দা হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো এটার লম্বায় হচ্ছে 26 ফিট বাই হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি, প্রায় 8.5 ফিট। তো এই পরিমাণ জায়গা রেখে একটি ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে, যার ডান পাশে এখানে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন এবং বাম পাশে এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে আপনি ইউজ করতে পারবেন। তো আমরা রুমের সাইজগুলো যদি আমরা দেখি, প্রথমে আমরা মাস্টার বেডরুমের সাইজটা দেখি। মাস্টার বেডরুমটা একটু বড় রাখা হয়েছে, এটা হচ্ছে লম্বা হচ্ছে 15 ফিট এবং পাশে হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট ব্যবহার করা হয়েছে। এটার সাইজ হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিট। তো মাস্টার বেডরুমে যে জানালা ব্যবহার করা হয়েছে এগুলোর সাইজ হচ্ছে 5 ফিট লম্বায় এবং হাইট হবে 4.5 ফিট, অর্থাৎ 5 ফিট বাই 4.5 ফিট সাইজের জানলাগুলো ইউজ করা হয়েছে মাস্টার বেডরুমের সাথে। এবং ডোরের সাইজ রাখা হয়েছে 40 ইঞ্চি বাই 7 ফিট, হাইট হবে 7 ফিট। এবং এখানে মাঝখানে একটি বেডরুম রাখা হয়েছে, এটাকে চাইলে আপনি গেস্ট বেডরুম অথবা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই বেডরুমের সাইজটা আপনার যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 14 ফিট বাই হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি, 13.5 ফিট। তো এই বেডরুমে আমরা ভিডিওতে 3D-তে দেখেছি পিছনে একটি জানালা ছিল, এখানে একটি বারান্দার দিকেও আরও একটি জানালা অ্যাড করা হয়েছে দেখুন। তো সেই সাথে এই বেডরুমে দুটি জানালা হয়ে গেল, পিছনে একটি এবং বারান্দার দিকে একটি। এবং এখানে এটা হচ্ছে এবারে এই বেডরুমের ডোর, এবং এখানে আরও একটি ডোর ব্যবহার করা হয়েছে এই বেডরুমের সাথে সরাসরি যাওয়া আসা করার জন্য এখানে আরও একটি ডোর লাগানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, বাম পাশে এখানে আরও একটি বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে আপনার দুটি জানালা রয়েছে বাইরের দিকে এবং দুটি জানালাই হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট করে এবং রুমের সাইজটা হচ্ছে 14 ফিট বাই 13.5 ফিট, অর্থাৎ 13 ফিট 6 ইঞ্চি। তো এই দুটি বেডরুমের সাইজ একই রাখা হয়েছে, শুধু মাস্টার বেডরুমটা সাইজটা 1 ফিট বড় রাখা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এখানে যে বেডরুমটা রয়েছে এই বেডরুমে আপনার এখানে সেলফ করা হয়েছে। এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে একটি বেডের সাথে সে এরকম সেলফ করবে, তো এই পাশে সেলফ দেখানো হয়েছে সেলফের মার্ক করে। এবং আমরা যদি কিচেনের সাইজটা দেখি, কিচেনের সাইজটা হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি এবং কিচেনের সেলফটাকে এখানে দেখানো হয়েছে। এবং এই পাশে রয়েছে জানালা। কিচেনের জানালাটা রাখা হয়েছে 3 ফিট বাই হবে 4 ফিট, হাইট হবে 4 ফিট, কারণ বেডরুম এগুলোর বেডরুমের জানালাগুলোর সাইজ হবে, হাইট হবে 4.5 ফিট এবং কিচেনের জানালা হবে 4 ফিট 6 ইঞ্চি, এটা কম হবে অন্যান্য জানালা থেকে। এবং কিচেনের এখানে যে ডোর ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 2.5 ফিট বাই হবে 7 ফিট, হাইট হবে 7 ফিট। এবং ডান দিকে এখানে যে কমন টয়লেট রয়েছে এটার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আপনার একটি কমন টয়লেট রয়েছে পুরো বাড়ির জন্য এবং এগুলোর দরজা হবে 2.5 ফিট, 2 ফিট 6 ইঞ্চি বাই হবে 7 ফিট এবং জানালাগুলো হবে 2 ফিট বাই 2 ফিট। এগুলো হচ্ছে হাই উইন্ডো টয়লেটের জন্য। এবং এখানে যে পোর্সের এখানে যে গেট রয়েছে মেন গেট, মেন গেটের মাপটা যদি আমরা দেখি, মেন গেটটা হচ্ছে 8 ফিটের একটি গেট রাখা হয়েছে, বড় একটি গেট। আপনি চাইলে এটাকে আপনি স্লাইডিং কেচি গেট অথবা যে কোনো একটি গেট এখানে লাগাতে পারবেন।
8 ফিট জায়গা লাগবে গেটটি করার জন্য। তো সুপ্রিয় দর্শক, এ হচ্ছে বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত মাপজোক। এবং এখানে যে লাল আকারের আপনার স্কোয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলামের জন্য রাখা হয়েছে। তো যেহেতু এই অংশটা আরসিসি ছাদ হবে, তাহলে এখানে কলামগুলো অবশ্যই আপনাকে আরসিসি করতে হবে। আপনি চাইলে ব্রিকের উপরেও করতে পারেন, এগুলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আপনি ব্রিক কলাম করেও আপনি করতে পারবেন। তো আপনার ভালো সিকিউরিটির জন্য আপনি চাইলে এখানে আরসিসি কলাম করে করতে পারেন এবং পিছনে এগুলো ব্রিক কলাম করলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে টিন শেড লোড পড়বে, টিনের লোড, আর এখানে পড়বে ছাদের লোড, এবং এখানে আবার পানির ট্যাঙ্ক রয়েছে। সেই সাথে এখানে আপনি আরসিসি কলাম করলে সবচেয়ে ভালো হবে। তো এ হচ্ছে বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত বিষয়। আমরা আরো কিছু ডিটেলস এখানে দেখাতে পারি। এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন এই বাড়ির জন্য, প্রতিটা জায়গার মাপ, যোগ, জানালা এবং ওয়াল, আপনার কলাম, দরজা সবকিছুর মাপযোগ এখানে আমরা বিস্তারিত তুলে ধরেছি। এরপরে রয়েছে এখানে উইন্ডো ডিটেলস, উইন্ডো ডিটেলসগুলো এখানে আমরা সেকশন আকারে তুলে ধরেছি এবং এখানে রয়েছে ডোর ডিটেলস, ডোর ডিটেলসগুলোর এখানে আপনার বিস্তারিত বিষয় এখানে দেখানো হয়েছে। আর এটা হচ্ছে পোর্টসের ডিটেলস, পোর্টসের মাপযোগ এবং হাইট কতটুকু হবে সেই মাপগুলো এখানে দেখানো হয়েছে। সেই সাথে এখানে রয়েছে কলাম লেআউট প্ল্যান, কলামের দূরত্বগুলো এখানে দেখানো হয়েছে, কলামের সেন্টার থেকে সেন্টারের পজিশন কত ফিট বাই কত ফিট আছে এই ডিটেলসগুলো আমরা এখানে দিয়েছি। এরপরে রয়েছে এখানে আরসিসি স্ল্যাব লেআউট প্ল্যান, অর্থাৎ আরসিসি স্ল্যাবের মাপটা এখানে দেখানো হয়েছে, কতটুকু আরসিসি স্ল্যাব হবে সেটা দেখানো হয়েছে। এবং এখানে দেখুন 6 ইঞ্চি পর্যন্ত এখানে বাইরের দিকে আপনার এক্সটেনশন করে দেওয়া হয়েছে ওয়াল থেকে, যাতে দেখতে সুন্দর হয়, এভাবে করা হয়েছে এবং মাপগুলো এখানে দেখানো হয়েছে। এবং এখানে রয়েছে এগুলো 3D বাইরের ভিউ এবং এটা হচ্ছে ইন্টেরিয়র 3D view. তো এ ধরনের ডিজাইন যদি আপনি আমাদের কাছ থেকে করে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটা নির্দিষ্ট চার্জের বিনিময়ে আমরা এ ধরনের ডিজাইন প্রোভাইড করে থাকি। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে ধারণা নেব যে বর্তমানে যদি আপনি এই বাড়িটা করতে যান কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগতে পারে তার একটা লিস্ট আমরা এখানে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, এই বাড়িটা করতে ইটের প্রয়োজন হবে 18,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 14 টাকা। ইটের জন্য খরচ হবে 2,52,000 টাকা। সিমেন্ট লাগবে 175 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 500 টাকা। সিমেন্টের জন্য খরচ হবে 87,500 টাকা। লোকাল বালি লাগবে 900 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা। লোকাল বালির জন্য খরচ হবে 27,000 টাকা। খোয়া লাগবে 120 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 115 টাকা। খোয়ার জন্য খরচ হবে 13,800 টাকা। 3 মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে 960 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 75 টাকা। অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 72,000 টাকা। টিনের চাল প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 110 টাকা। 880 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 96,800 টাকা।
রড লাগবে 360 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা। রডের জন্য খরচ হবে 30,600 টাকা। 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে তিনটি, এই দরজার দাম ধরা হয়েছে 8,000 টাকা করে, তিনটার দাম হবে 24,000 টাকা। 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে তিনটি, একটি দরজার খরচ ধরা হয়েছে 6,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 18,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানলা রয়েছে পাঁচটি, একটি জানলা খরচ ধরা হয়েছে 12,000 টাকা, পাঁচটির জন্য খরচ হবে 60,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে 8,500 টাকা, একটির জন্য খরচ হবে 8,500 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে দুটি, একটি জানলা খরচ ধরা হয়েছে 5,000 টাকা, দুটির জন্য খরচ হবে 10,000 টাকা। গ্রিলের খরচ ধরা হয়েছে 150 টাকা পার স্কোয়ার ফিটে, অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে 150 টাকা খরচ হবে। তো হিসেবে গ্রিলের জন্য খরচ হবে 60 স্কোয়ার ফিট রয়েছে, এখানে খরচ হবে 9,000 টাকা। মেইন গেট রয়েছে একটি, এটার দাম ধরা হয়েছে 12,000 টাকা, এটা বিভিন্ন দামে হয়ে থাকে। আপনার 10,000 টাকা একটা মিনিমাম দাম ধরা হয়েছে। আপনি যদি এর চেয়ে বেশি দামে ব্যবহার করতে পারেন 15,000, 20,000 এরকম দামেরও আপনি মেইন গেট এখানে লাগাতে পারেন। তো এখানে ধরা হয়েছে 10,000 টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে 200 টাকা প্রতি স্কোয়ার ফিটে। এখানে 880 স্কোয়ার ফিট জায়গা রয়েছে, তো ওই হিসেবে এখানে খরচ আসে 1,76,000 টাকা। তো এই 200 টাকা রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে, এটা আপনার বিভিন্ন রেটে হয়ে থাকে। অনেকে ইটের হাজারের উপরে নিয়ে থাকে, যেমন ইটের প্রতি হাজারের জন্য 2300 থেকে 2500 টাকা তারা মজুরি নিয়ে থাকে। আর স্কোয়ার ফিট হিসেবে ধরলে 200 টাকা, 210 টাকা বা এরকম রেটে বিভিন্ন রেটে হয়ে থাকে। আপনি চাইলে ভাবে কাজগুলো করে নিতে পারেন। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে 40,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 35,000 টাকা। পাইপ ফিটিং এবং স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 20,000 টাকা। তো সর্বমোট যদি আমরা খরচ ধরি বাড়িটি করার জন্য, তাহলে 9,90,200 টাকা খরচ হবে বাড়িটি করার জন্য, প্রায় 10 লক্ষ টাকা। এবং অতিরিক্ত যদি কিছু খরচ ধরি, সেটা হচ্ছে প্রায় যদি আরও 1 লক্ষ টাকা ধরি, তাহলে প্রায় 11 লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটি করার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনার যদি এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, অর্থাৎ কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।